ছোট্ট একটা বাচ্চা কান্দে, আমারে কয় হুজুর দোয়া পড়ে দেন তো। আমি দোয়া ফুঁ দিলাম, কান্না থামে না। বলে হুজুর পানি পড়া দেন। পানি পড়া দিলাম, খিলাইছে, তাও কান্না থামে না। ছেলের মা বলতেছে বর্তমান সময়ে দোয়া দরুদের দাম নেই, দোয়া দরুদ দিয়ে কাম হচ্ছে না। এই সময়ে দোয়া দরুদ দিয়ে ফোঁফা দিয়ে আর কান্না থামতেছে না। মনটা খুবই খারাপ হলো। এই সময় কি দোয়া দরুদ চলবি না? কিছুদিন পরে মাকে দেখায় জিজ্ঞেস করলাম, মা তোমার সন্তানের খবর কি, এখনো কান্দে নাকি? কয় না হুজুর আর কান্দে না। তো কান্না থামলো কেমনি, কোন দোয়ায়? বলার বাবা একটা মোবাইল কিনছে, যখনই কান্দে তখনই চালু করে দেয়, আর কান্দে না। এমনকি আমার সন্তান মোবাইল ছাড়া ভাতই খায় না। আপনার বলেন তো, যে সময় শিশু বাচ্চারা মোবাইলের খেলা দেখে কান্না বন্ধ হয়, মোবাইল ছাড়া ভাত খায় না, এই সময় খুবই ভালো চলতেছে। এই সময়ের শপথ করেছেন আল্লাহ। সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। হাসিনার সময় শেষ, ইউনূসের সময় চলতেছে। জোরে কথা ঠিক কি না? আগামীতে কে যে সময়ে, আরে ইউনূস নবীরে খাইল মাসেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলেন আল্লাহ ইসমে আজম দিয়া, দমে দমে সে হরদম পড়ে সে ইসমে আজম, মাসেরই উদর হইতে বাঁচাইলা প্রাণ। সবাই বলেন আল্লাহু আল্লাহু, তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। ইউনূস বসার পর থেকেই ভারত আমাদের বাংলাদেশের উপরে খুবই খেপে গেছে। ধরে কোন কথা ঠিক কিনা? ভারতের একজন উগ্রপন্থী নেতা বলেই দিয়েছে যে বাংলাদেশকে গিলতে, বাংলাদেশকে খাইতে আমাদের পনেরো দিনের বেশি সময় লাগবে না। তিন দিকে ভারত, একদিকে সাগর, পলানোর কোনো রাস্তা নাই। আপনার বলুন তো ইউনূস নবীকে কে কি গিলেছিল? হজম করে পারছে? তো বর্তমান সময় কে বসে আছে? ভারত। হিসাব করে কথা বলা দরকার। লোকটার বয়স বেশি, কাজ হলো ধীর গতি। জোরে কোন কি গতি? বয়স বেশি হলে মানুষের কাজ কি তাড়াতাড়ি হয় না, আস্তে আস্তে হয়? তা আপনার বলেন তো ইউনূস সাহেবের বয়স কত? তিরাশি চুরাশি বছর বয়সের একটা বুড়া মানুষের কাছে আপনি তড়িৎ গতিতে কাজ চালাতে হবে না, ধীরে ধীরে কাজ হবে। যেমন বত্রিশ ছত্রিশ হয়ে গেছে, প্রত্যেকটা বড় নেতার বাড়ি ভাঙ্গা চুরমার হচ্ছে। জোরে কোন কথা ঠিক কিনা? কাজ হচ্ছে কি হচ্ছে না? এই গত পরশুদিন সেনা প্রধান যে বক্তব্য দিছে, আজকে আবার লরম লাগতেছে। কারণ কি? তুই তো জানিস না বাজান, গোটা পৃথিবীর ভিতরে ইউনূসের মতো নোবেল প্রাইজ পাওয়া কোন দেশের ক্ষমতার চেয়ারে কেউ নাই। জোরে কোন কথা ঠিক কথা বলেন না কেন? হ্যাঁ? তাহলে মোটামুটি সময় কেমন চলতেছে?
আল্লাহ সময়ের শপথ করলেন। এখন আমার সময় দিয়ে আমি কথা বলি। মিশে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকায় দেখো তোমার ডুইবা গেছে বেলা। এক পলকের নাই ভরসা, মিশে সকল আশা, কখন বুঝি দারুণ ঝড়ে ভাঙবে তোমার বাসা। যাচ্ছেন কে?
বসেন ভাই, থাকেন আজকে।
আরে আপনি আপনি দিয়ে একটা ওয়াজ হয়ে পারে, কি একটা বিপদ রে। পরে এটা সিডি বানাবে তো শুনবেন, মোবাইলে দেখবেন, ইউটিউবে এমবিআর তালাশ করলেই পাবেন ইনশাল্লাহ। যাত্রাপুরের ওয়াজ কিন্তু গোটা বাংলাদেশ হবে ইনশাল্লাহ বলে। এই যে এগুলা চোখ আছে কি জন্যে? হ্যাঁ, আল্লাহ তাআলা আসরের শপথ করে বললেন ইন্নাল ইনসানা লাফি খুসর। ইন্না মানে নিশ্চয়, সবাই মনোযোগ দিয়ে শুনবেন। ইন্না মানে নিশ্চয়, ইনসান মানে মানুষ, লাফি মানে ভিতরে, খুসরুন মানে ক্ষতি। নিশ্চয় মানুষগুলো ক্ষতির ভিতরে। এখন বলেন তো, মানুষকে আল্লাহ ভালোবাসে কম না বেশি? কেমনে বুঝলেন? সূরা তিন পড়ে দেখেন, আল্লাহ তাআলা এই মানুষের কথা বলতে গিয়ে চারটা শপথ করছে। যেরকম কয়টা? চারটা শপথ করছে। তিন ওয়াজাইতুন ওয়াতুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। এক একে কয়টা শপথ করলো? চারটা শপথ করে আল্লাহ বললেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। সূরা আসরের তাফসীর শুনতে গেলে আপনাদের সবাইকে গুনগুন করে একটা গান গাওয়া লাগবে, না পারলেও হো হো করবেন, অসুবিধা নেই, সভাপতি সাহেব আপনিও করবেন। আদর করে মানুষ আল্লাহ বানায়া কেমনি দিবেন ক্ষতির মধ্যে ফেলিয়া। এখন তো একবার শোনার পর একটু মনে হলো না, তাহলে এবার একটু বলেন দেখেন তাফসীর খাক কয় কিভাবে আমাদেরকে আল্লাহ জান্নাত দিবে। এই জিনিসগুলো আজকে আপনাকে সরাসরি দেখাবো ইনশাআল্লাহ। সবাই বলেন আদর করে মানুষ আল্লাহ বানায়া কেমনি দিবেন জাহান্নামে ফেলিয়া। হিসাব করে দেখেন তো আমরা জাহান্নামে যাব না? কারণ আমি হিসাব করে দেখছি বর্তমানে গোটা পৃথিবীতে সাতশো কোটি মানুষ আছে। কম পক্ষে কত কোটি? সাতশো কোটি মানুষ। তার মধ্যে দুইশো কোটি হলো মুসলমান আর পাঁচশো কোটি হলো বেঈমান।
সাতশো কোটির মধ্যে মুসলমানের সংখ্যা কত? দুইশো কোটি। আর পাঁচশো কোটি হলো কাফের, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, এরা হলো পাঁচশো কোটি। আপনারা বলেন তো বেহেশত কয়টা? আটটা। ধরে কোন বেহেশত কয়টা? মুসলমানের সংখ্যা কত? দুইশো কোটি। আর দোজখ কয়টা? ষাটটা। সংখ্যা হলো পাঁচশো কোটি। তাহলে দোজখ একটা কম, সংখ্যা হলো পাঁচশো, আর বেহেশত একটা বেশি, সংখ্যা হলো দুইশো। এখন সাহাবেরা বললেন, হুজুর বেহেশত কত বড়, দোজখ কত বড়? আল্লাহ রাসূল বললেন, কোন একটা ছোট বেহেশতের মধ্যে ষাটটা জাহান্নাম যদি ফেলে দেওয়া হয়, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখা লাগবে জাহান্নামগুলো গেল কোথায়। এখন চিন্তা করেন, একটা জান্নাতের কাছে ষাটটা দোজখ কিছুই না, আর এই ছোট ছোট ষাটটা দোজখের জন্য সংখ্যা হলো পাঁচশো, আর বড় বড় একটা জান্নাতের জন্য সংখ্যা হলো দুইশো। হিসাবে আমরা এমনি জান্নাতি। জোরে কর কথা ঠিক কিনা? তাহলে আল্লাহ কোন মানুষের জন্য বলল ইন্নাল ইনসান লাফি খুসর? এই মানুষগুলা কারা? এখন আমাদের বাছাই করার দরকার আছে না? দরকার আছে না? আল্লাহ বললেন, বাছাই যদি করতে চাও তাহলে শোনো, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। সবাই মনোযোগ দিয়ে শুনবেন, এই চারটা, ধরে কোন কয়টা? এই চারটা কাজের মধ্যে যদি আমরা থাকি তাহলে আমরা ক্ষতির মধ্যে পড়ব না, বিনা হিসাবে আল্লাহ আমাদেরকে জান্নাত দিয়ে দিবে। আপনারা কি দুই চার বছর দোজখ খাইটা জান্নাতে যাওয়ার চাচ্ছেন? দুই একজন আমাকে বলে, হুজুর আল্লাহ না হয় দুই চার বছর দোজখ খাটাবি, তারপরে কি বেহেশত দিবি না? আমি বললাম দিবে ভাই, আলহামদুলিল্লাহ। যাক, দেখছেন দুই চার বছর জাহান্নামত থাকে তারপরে জান্নাত যাবি, কত বড় সাহস। আপনার বলেন তো দুনিয়ার যে আগুন জাহান্নামের আগুনের চাইতে পাওয়ার কম না বেশি? জাহান্নামের আগুনকে আল্লাহ পানির মধ্যে সত্তর বার চুবড়াইয়া চুবড়াইয়া আগুনের পাওয়ার কমাইয়া তারপরে সেইটা দুনিয়াতে দিচ্ছে। সেই দুনিয়ার জ্বলন্ত আগুনে পাঁচ মিনিট হাত থাকার হাত দিয়ে থাকার মরদ কে আছে দেখে হাত তো? তাহলে নর্মাল আগুনের মধ্যে যদি পাঁচ মিনিট আপনি হাত দিয়ে থাকতে না পারেন, তাহলে জাহান্নামের আগুনে দুই চার বছর আপনি থাকবেন, এই কথা আপনার মনে আসতেছে কেমনে? আচ্ছা ঠিক আছে, আল্লাহ আমাকে জান্নাত দিবে, যদি আল্লাহ হিসাব চায়। আপনার বলেন তো হিসাব দিয়ে জান্নাতে যাওয়ার মতো মরদকে? তাহলে আমরা কি বলবো? জান্নাত তো চাই চাই, আল্লাহ তোমার কাছে আমরা বিনা হিসাবে জান্নাত চাই। জোরে বলেন আমিন। বিনা হিসাবে জান্নাতে যাওয়া যায় কি না যায় একটু আলোচনাটা মনোযোগ দিয়ে আপনাদের শোনা লাগবে। এখানে চারটা বিষয় আলোচনা হবে। জোরে বলেন কয়টা?
ছোট ছোট বাচ্চারা ভালোই হুঁকারি ধরতে চায়, মাশাআল্লাহ।
অনেক মনোযোগী।
তোমরাই তো দেশের ভবিষ্যৎ। বিএনপিরা যখন খালি কয় ঈদের পরে আন্দোলন হবে, খালি কয় ঈদের পর ঈদের পর, আমরা মনে করছিলাম এদের ঈদ আর শেষ হবে না। জামাত ইসলাম যখন ঘরোয়া মিটিং অনলাইনে কথাবার্তা বলা শুরু করেছিল, আমরা সবাই মনে করেছিলাম হাসিনাকে নামানোর মতন কোনো মরদ নাই। জোরে কোন কথা ঠিক কিনা? হাসিনা যখন বললো দেশ আমার বাপের, এ দেশ আমার, কিন্তু মাশাআল্লাহ এই যে ছোট ছোট বাচ্চারা, কলিজার টুকরারা, ছাত্র জনতা এমন ভাবে বাতিলের বিরুদ্ধে হকের পক্ষে দাঁড়ায় গেল, জীবন দিয়ে দিয়ে বাংলাদেশকে তারা ফ্যাসিস্ট মুক্ত করলো। জোরে কোন কথা ঠিক কিনা কথা বলেন? কি দোয়া করবেন এদের জন্য? এদের কলিজার টুকরা যুবকদের দেখলে আমার প্রাণ ভরে যায়। বুড়া করে দিন শেষ, যুবকদের বাংলাদেশ। জোরে কোন কথা ঠিক কিনা?